হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আবারও চলে আসলাম আপনাদের প্রাণের প্রিয় New world city shop থেকে। আমি হাসান। আশা করি দেশ এবং দেশের বাইরে যে যেখানে আছেন অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। আজকে স্পেশালি অনেক সুন্দর একটা প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস দেখাবো। সম্পূর্ণ ভিডিওটি সবাই দেখবেন, কেউ স্কিপ করবেন না। ফুল ভিডিওটি ড্রেস সম্পর্কে জানাই দিব। খুবই প্রিমিয়াম কোয়ালিটির একটি ড্রেস দেখাবো আফগানের মধ্যে এত সুন্দর একটি পার্টি ড্রেসের কালেকশন। আর ড্রেসটি সম্পূর্ণ বডিটা থাকছে গর্জিয়াস ভাবে কাজ করা আছে, স্টোনে কাজ করা আছে, ডায়মন্ড স্টোনে কাজ করা আছে, জরি কাজ করা আছে, প্লাস এমব্রয়ডারি করা আছে। অনেক সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির এই ড্রেসটি অর্ডার করতে হলে নিয়মটা বলে দিচ্ছি, অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে ফোন দিতে হবে অথবা আমাদের পেজে আপনি নক দিয়ে রাখবেন, আমরা আপনার সাথে যোগাযোগ করে নেব। দেখুন ড্রেসটির সম্পূর্ণ বুকের সাইডটি দেখালে বুঝতে পারবেন যে কতটা প্রিমিয়াম করা হয়েছে ড্রেসটি, এত সুন্দরভাবে কাজের ফিনিশিংগুলো। দেখুন এই ড্রেসটির দুইটি কালার আছে আমাদের কাছে, দুইটি কালারে হিট কালার অনেক সুন্দর। আজকে যেটা দেখাচ্ছি এটা হচ্ছে মেরুন কালারের মধ্যে অনেক সুন্দর একটা প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস। সম্পূর্ণ বডিটা এরকম পার্টি ড্রেসে কালেকশন করা থাকবে। দেখুন কাজের ফিনিশিংগুলো দেখুন কতটা সুন্দর, মাশাআল্লাহ। এটা হচ্ছে গলার হারের ডিজাইনটি অনেক সুন্দর, প্রিমিয়াম করা হয়েছে, এত সুন্দরভাবে প্রিমিয়াম ভাবে কাজগুলো করা হয়েছে। যারা এই ধরনের ড্রেসগুলো নিয়েছেন আমাদের কাছ থেকে তারা জানেন যে কতটা প্রিমিয়াম করা হয় আমাদের কাছে ড্রেসগুলো। দেখুন কাজের ফিনিশিংগুলো দেখুন, মাশাআল্লাহ অনেক সুন্দর প্রিমিয়াম করা হয়েছে। ড্রেসটির ফুল বডিটা আমি দেখাই দিব, আপনারা ধৈর্য সহকারে দেখবেন। দেখুন গলার হারের ডিজাইনগুলো দেখুন, স্টোনের কাজগুলো দেখুন কতটা প্রিমিয়াম ভাবে কাজগুলো করা আছে। এত সুন্দর ফিনিশিং এর মধ্যে ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে রিজনেবল প্রাইসের মধ্যে। আপনি সারা বাংলাদেশের যে কোনো পজিশন থেকে এত সুন্দর সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির ড্রেসগুলো নিতে পারবেন, ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন ড্রেসগুলো। প্রতিটি ড্রেসের প্রাইসগুলো জেনে নিতে হবে, হোয়াটসঅ্যাপে জেনে নেবেন। অনেক সুন্দর সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস দেখুন, কোয়ালিটিটা দেখুন মাশাআল্লাহ অনেক সুন্দর। আমি ফুল বডিটা খুলে দেখাচ্ছি, দেখুন ভিতরে দেখুন, এটা হচ্ছে হাতার সাইডটি, খুবই প্রিমিয়াম করা হয়েছে, এত সুন্দরভাবে কাজগুলো করা আছে। মানে যারা পরছেন এই ধরনের পার্টি ড্রেসগুলো জানেন তারা এই ধরনের ড্রেসগুলো ডিমান্ড কেমন, খুবই কোয়ালিটিফুল ড্রেস। আর বডিটা থাকছে আপনার চল্লিশ থেকে চুয়াল্লিশ বডি আছে, অনেক সুন্দর। ফ্যাব্রিকটা আপনার জর্জেটের মধ্যে, ফুল হাতাটা জুড়ে এত সুন্দর কাজ করা আছে। দেখুন ছোট ছোট কাজগুলো করা আছে, এত সুন্দরভাবে কাজের ফিনিশিং গুলো মাশাআল্লাহ অনেক সুন্দর। প্রিমিয়াম কোয়ালিটি ড্রেস বলছে কাকে, সেই ধরনের ড্রেসগুলো এগুলা। যারা এই ধরনের ড্রেস পরছেন তারা জানেন যে এগুলো কতটা প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস। এটা হচ্ছে আপনার নিচের স্কার্টটি, খুবই কোয়ালিটিফুল। দেখুন স্কার্টটির কাজের ফিনিশিং গুলো দেখুন মাশাআল্লাহ অনেক সুন্দর, এত সুন্দরভাবে নিচের লেয়ারের কাজগুলো করা আছে। দেখুন কোয়ালিটিগুলো দেখুন কতটা প্রিমিয়াম ভাবে কাজগুলো করা আছে। যারা এই ধরনের ড্রেস পরছেন তারা জানেন যে কতটা প্রিমিয়াম ভাবে এগুলো কাজ করা।
ফুল ড্রেসটা জুড়ে এত সুন্দর কাজের মধ্যে পেয়ে যাচ্ছেন এই ড্রেসগুলো। সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনি যে কোনো পজিশন থেকে এই ড্রেসগুলো অর্ডার করতে পারবেন খুবই রিজনেবল প্রাইসের মধ্যে। আমি ড্রেসটি ফুল ফ্রন্ট পার্টটা দেখাই দিব আপনার। দেখুন সম্পূর্ণ বডিটার লুকটা দেখুন কতটা প্রিমিয়াম, এত সুন্দর প্রিমিয়াম করা হয়েছে ড্রেসগুলো, মানে কাছে এসে না দেখা পর্যন্ত বুঝতে পারবেন না যে ড্রেসগুলো কতটা প্রিমিয়াম ভাবে কাজগুলো করা আছে। খুবই নিখুঁতভাবে ড্রেসগুলো ফিনিশিংগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর, মানে কাজের কোয়ালিটির সাথে ড্রেসের প্রাইসটাও মাশাআল্লাহ এই ধরনের প্রাইসের মধ্যে নিতে পারবেন যে এতটা কোয়ালিটিফুল ড্রেসগুলো। ড্রেসগুলো অর্ডার করতে হলে অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে ফোন দিয়ে আপনার যে কালারটা লাগবে সেই কালারটা নিতে পারবেন। আমাদের কাছে দুইটি কালার আছে, অনেক সুন্দর সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস। দেখুন কাজের ফিনিশিংটি দেখুন, আর ফুল বডিটা আপনাদের দেখাই দিচ্ছি। দেখুন ফুল বডিটা কত সুন্দরভাবে ভারী কাজের মধ্যে করা। যারা একটু গর্জিয়াস টাইপের ড্রেস চাচ্ছেন তারা এই ধরনের ড্রেসগুলো নিতে পারেন। দেখুন নিচের প্যানেলটা দেখুন কত সুন্দর, সেম ম্যাচিং করে নিচের প্যানেলটাও ডিজাইন দেওয়া আছে। এটা প্যান্টের পিসের সাথে সেম ম্যাচিং করা। প্রতিটা জিনিসই যে এতটা কোয়ালিটিফুল, ড্রেসটি না দেখলে বুঝতে পারবেন না, সরাসরি হাতে পোষানোর পরে বুঝতে পারবেন যে ড্রেসটি কতটা কোয়ালিটিফুল ভাবে তৈরি করা হয়েছে। এটা রেডিমেড করা আছে, শুধুমাত্র পরবেন। আপনার যে সাইজ লাগবে সেই সাইজটা বলবেন, আমরা সাইজ দিয়ে দেবো। মানে কাজের কোয়ালিটির সাথে দেখবেন একটু, মানে জিনিসটা মিলাই দেখবেন ডেলিভারি ম্যানের সামনে খুলে। সম্পূর্ণ বডিটা থাকছে আপনার ডায়মন্ড স্টোনে কাজ করা আছে, রিয়েল স্টোনে কাজ করা আছে, জরির কাজ করা আছে। মানে কাজের ফিনিশিংগুলো দেখুন কতটা প্রিমিয়াম ভাবে কাজগুলো করা আছে, খুবই ভালো মানের মধ্যে এত সুন্দর সুন্দর পার্টি ড্রেসের কালেকশন আমাদের কাছে পেয়ে যাচ্ছেন রিজনেবল প্রাইসের মধ্যে। সারা বাংলাদেশের যে কোনো পজিশন থেকে আপনি এই ড্রেসগুলো অর্ডার করতে পারেন আমাদের কাছে। আর আমাদের কাছে এই ড্রেসটি দুইটি কালার আসছে, অনেক সুন্দর। আর একটি কালার হচ্ছে জলপাই কালার মধ্যে, আপনার যেটা ভালো লাগে সেটা নেবেন। আর এটার সাথে সিম্পল ওড়না আছে, এটা হচ্ছে ওড়না, দুপাট্টাটা অনেক সিম্পল হবে। আর এটার নিচের পার্টটা দেখাই দিচ্ছি, দেখুন এই হচ্ছে নিচের পার্ট, স্কার্ট অনেক সুন্দর, খুবই প্রিমিয়াম কোয়ালিটির স্কার্টটি। দেখুন কাজের কোয়ালিটি দেখুন কতটা সুন্দর, মানে সম্পূর্ণ স্কার্টটা এতটা সুন্দরভাবে কাজগুলো করা আছে, মানে ফিনিশিংটা কাছে এসে না দেখা পর্যন্ত বুঝতে পারবেন না যে কতটা প্রিমিয়াম ভাবে কাজগুলো করা আছে। আমি দেখাই দিচ্ছি, দেখুন কাজের কোয়ালিটিটা দেখুন একটু ভালো করে। সম্পূর্ণ বডিটাই থাকছে এরকম ভাবে কাজ করা, সব দেখুন ফুলের কালার কম্বিনেশনগুলো দেখুন, এতটা প্রিমিয়াম ভাবে কাজগুলো করা আছে। যারা এই ধরনের ড্রেস চাচ্ছেন তারা নিতে পারবেন আমাদের কাছ থেকে রিজনেবল প্রাইসের মধ্যে। যারা মানসম্মত একটু ড্রেস চাচ্ছেন, যে কোনো পার্টি অকেশনে পরবেন, ভারী টাইপের একটু গর্জিয়াস টাইপের ড্রেস, তারা এই ড্রেসগুলো আমাদের কাছ থেকে অর্ডার করতে পারেন। আর কাপড় ফ্যাব্রিকটা হচ্ছে জর্জেটের মধ্যে সফট কাপড়, অনেক সফট কাপড়টি, অনেক সফট, আরামদায়ক, গরমে পরতে পারবেন, সমস্যা নেই কাপড়টি। আর খুবই ভালো মানের হবে ড্রেসটি। ড্রেসটির কালার আসছে দুইটি, অবশ্যই যার যেটি লাগবে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দিবেন। খুবই রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাবেন এত সুন্দর পার্টি ড্রেসের কালেকশন। সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে পারচেস করতে পারবেন।